নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি। তো আজকে আর আবার ঘুরতে যাচ্ছি। তো আমার ফ্রেন্ডের সাথে আজকে লাস্ট দিন ঘোরা, ওরা পরশু দিন চলে যাচ্ছে। তো আজকে ভাবলাম চলো, তাও বৃষ্টির ভিতরে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে কিন্তু। আর এত তাড়াহুড়ো করে সকালে আর ভিডিওটা স্টার্ট করার সময় পাইনি, তো এখন থেকে শুরু ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই। আর আমাদের এখানে little Andaman এর সমুদ্র বিচেই যাচ্ছি পিকনিকে। তো আর যে যে আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নিই, জলদি জলদি করে সাবস্ক্রাইব করে নাও। আর চলো, এই দেখো এই গাড়িতে দেখো সব কিছু উঠাচ্ছে। আর আমার ফ্রেন্ডের সাথে একটু দেখা করে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক মানে এরকম। নিধি মাসি আজকে যাচ্ছি নিধি তোমার কাছে। আর নিধি এখন ঘুমাচ্ছে বলে আর দেখালাম না তোমাদেরকে, অন্য একদিন দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ফ্রেন্ড এই যে এই পাশে, এই দেখো same to same, এই দেখো same to same করেছি।
Same to same,
তো আজকে অনেক এনজয় করবো, তোমরা দেখতে থাকো আর তোমাদের ভালো লাগবে।
same to same.
চলো ফ্রেন্ডকে, না আজকে আমার ফ্রেন্ডকে অনেক সুন্দর লাগছে।
Comment. হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড তো অলওয়েজ সুন্দর লাগে।
না সত্যি তোর আজকে অনেক সুন্দর লাগছে, এই ওয়ান পিসে ভালো সুন্দর লাগে।
Like comment share.
আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে, আমার ফ্রেন্ডের জন্য একটা, ঠিক আছে। বন্ধুরা দেখো এই যে গাড়িতে উঠে গেছি,
এই যে আমরা বেরিয়ে পড়লাম।
আর পিছনে দেখো ওরা পিছনেই থাকে, পিছনে এনজয় করতে মজা করে ওরা। ওরা দুজন, ওরা ছোট দুজন পিছিয়ে থাকে, আমরা এই যে মিডিলে। আর ওই দেখো দাদা আর তোমাদের দাদা দুইজনে দেখো ওই যে, হায় হায় হায়, বড় তারপরে একটু ছোট, তারপরে একদম ছোট।
মিডলে থাকে আমরা, আমরা এই বড় থেকে ছোট সাদায় বসে কিনা। প্রথমে প্রথমে সিনিয়র সিটিজেন, তারপরে
আমরা কোন সিটিজেন?
আমরা সিনিয়র সিটিজেনের পরের স্টেপ।
এই যে আমরা কালাপাথরের রাস্তায় ঢুকছি, মেন রাস্তা থেকে ভিতরে। তো এখানটা দেখো ভিউটা খুব সুন্দর। আর এখানটা একটা
তো এই যে আমরা দেখো ফোনটা উপরে করো
গেছি, এখন দেখো ভিউটা দেখো, সেই ভিউ লাগছে, অসাধারণ ভিউ।
তো এই যে আমরা চলে আসলাম বিচে।
না
দেখো আমাদের এখানে বিচটা
তো ফ্রেন্ডস এই যে বাচ্চা পাটি একটু হাই করো। আর ওইখানে হচ্ছে, আর এখানে দেখো সবাই ছুটিতে তো সব পিকনিকে এসেছে। আর আমার ফ্রেন্ড দেখো এখানে কি করছে, এদিকে দেখ একটু, দেখো অনুরিমাদি। আর ভিউটা দেখো কত সুন্দর। আজকে বললাম না একটু রোদ্দুর নেই, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এমনি তো সবসময় রোদ্দুর ওয়েদার, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখো। আর এখান থেকে জল থাকে না বেশিরভাগ, মানে ভাটা থাকে। তো আজকে দেখো জল ভরে গেছে এই যে।
আর সাগরে কতই আসো না কেন মানে মানে পোষায় না এরকম, মানে বারবার মানে সাগরটা এত পছন্দ। আর তোমরা কিন্তু কমেন্টসে বলবে তোমাদের কাছে কেমন লাগে সাগরের ভিউটা বা সাগর। আর আমাদের তো অনেক সুন্দর সাগরের আওয়াজটা এত ভালো লাগে, মানে কি মানে সারাদিনও বসে থাকতে পারো এরকম। আর এই পাশ থেকে যে গাছগুলি মানে এত সুন্দর, আর আমি প্রত্যেকটা ব্লকে তোমাদের দেখাই কারণ অনেকটা ভালো লাগে। কি বাপ্পা কি খাও? কেন পড়বে না? এখনই কি নেমে যাবে? ফ্রেন্ড দেখো আমরা সবাই স্নান করতে যাচ্ছি, ওই যে
আরামসে আরামসে।
দেখো আমাদের স্নান কমপ্লিট।
হ্যাঁ, অনেক এনজয় করলাম আজকে,
বাবা, আর হাত টাতের অবস্থা দেখো একদম মানে ই হয়ে গেছে বল, মানে এতটা।
আজকে অনেক এনজয় করলাম। এখন অনেক ঠান্ডা লাগছে বাবা।
তো তোমরা ব্লগে দেখতে পাবে আমরা লাভ দিলাম, কি কি করলাম, অনেকটাই মজা করলাম।
হ্যাঁ,
আজকে লাস্ট ওদের, সেই জন্য পরশুদিন টিকিট আছে, যদি
এখন আমাদের যেতে হবে মায়াবন্দর।
মায়াবন্দরে গিয়ে আবারও আর স্নান করবে, তাই করবে জানি না। আমাদের এখানে তো সাগর বেশি ভালো, ওইখানে পাথর কিরম কালো কালো না মায়াবন্দর, মানে diglipur মায়াবন্দর ওই লাইনটা।
সেটা বালু, হ্যাঁ ওই জন্য ওই জন্যই বালু বালু।
তো বন্ধুরা দেখো এখানের ভিউটাও খুব সুন্দর। আর যখন এসেছিলাম ওই সময় তো তোমার জ্বর ছিল, এখন ভাটা হয়ে গেছে, সবাই উঠে গেছে, আমরাই লাস্ট আছি। তো তোমরা দেখতে থাকো, এখন ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করব। তো অনেক এনজয় করি আমরা ফ্রেন্ডরা সবাই এক জায়গা হলে। বাবা ঠান্ডা লেগে গেছে। আগের দিন তো স্নান করেছিলাম, মাথা ব্যথা করছিল, আজকে তো মাথা ব্যথা আর করি না। আর বন্ধুরা ভাটা হয়ে গেছে, এখান থেকে জল ছিল যখন এসেছি ওই সময়।
আর আমরা আজকে ওই পাশটা যাইনি, ওই পাশটা লোক আছে স্নান করার জন্য অনেক রিস্ক, সেই জন্য আমরা এই এই পাশটায় পাথরের ওই পাশটাই স্নান করেছি। আর এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে। খাওয়ার টাইম হয়ে গেল, দেখো বাচ্চারা একটু সাগরের চরে গিয়ে বসেছে এই যে। আর আমরা এই পাশটা এই যে কেবলমাত্র আসলাম, ওইখানে স্নান টান করে এত সময় আমরা ওই পাশটা ছিলাম, ওই গেটের ওই পাশে। এখন আমরা এখানে দেখো সুন্দর পরিষ্কার করে রেখেছে এখান থেকে দেখো কাচের তলা। আর এখন আমরা এই ঘরটায় খাবো। এখানে তিনটে ঘর আর দুটো হচ্ছে সামনে, তো ওখানে যাব না। তো আজকে তোমার সানডে না না সেই জন্য আজকে ভিড় তো নেই, সানডে থাকলে বেশি ভিড় হয়। চলো আমাদের স্নান করে আমাদের অবস্থা অনেক খারাপ, এখন খিদেও পেয়ে গেছে। চলো
মার খাবে।
সবার ঝিমানো ভাব দেখো, স্নান করেছে তা তোমাদের দাদা দেখো লাল, আমার বুড়ো
মানে তোমার বুড়োর আমার কোনো জীবন অভাব নেই।
ঘুম আসতেছে কেন, খাবে না? চলো এখন খাওয়া দাওয়া হবে, তারপরে গিয়ে তোমার এই দেখো কিভাবে বুড়ো ভাব লাগতেছে বলো।
এইবার না
হ্যাঁ তুই বললে সব জোয়ান লাগছে।
তুই বলে ভেসে গেছি।
এর মেনুতে কি কি আছে দেখো, এখানে পানির মটর আছে এই যে, এই দেখো। আর এখানটা আছে চিকেন বনরাজ, আর এখানে স্যালাড, আর লেবুও নিয়ে এসেছি। আর এই যে ভাত বাড়ছে, অন্য এই যে ভাত বাড়ছে, আর এখান থেকে সবাই খেতে বসে গেছে এই যে। আর এখানে দেখো বাচ্চারা তিনজন, এই যে আমরাও বসবো একটু পরে দিয়ে বসবো। তা কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে?
এ এখন গান গায়। হ্যাঁ,
টেস্টি রান্না হয়েছে? আর কেমন এনজয় করলে?
অনেক
অনেক বলে তো ঝাঁকাস।
ভিডিওতে ভালো ট্যালেন্ট বেরোচ্ছে দিদি।
তা দাদারা কেমন লাগছে?
বাড়িতে বাসন বাসন যাচ্ছে কিছু।
বাচ্চা কিছু করে না, কম করছে। তুমি তো বলছো না।
হুম,
জল আছে তো, নে ধুয়ে নে, মাংস ধুয়ে নে।
ওরা হাড্ডি চাবাচ্ছি লাস্টে। তো খাওয়াটা অনেক সুন্দর হয়েছে, পানির তো হেভি আর মাংস তো আরো হেভি। আর এখানে হচ্ছে পায়েস খাচ্ছে, পায়েসটা কেমন হয়েছে বলো, ওটা তো আমি বলবো না,
বাচ্চারা পারবে।
বাচ্চারা বলবে কেমন হয়েছে। গুনগুন
তোকে বাচ্চাই মানতে খাচ্ছে।
গুনগুন কিছু বলো।
নেটছে খাচ্ছে মানে বুঝে যাও।
কেমন খেলে? ভালো, ঠিক আছে, দাও রাখো, বাই।
গুনগুন দিদি, গুনগুন দিদি, শোনো, গুনগুন দিদি বলে।
আবার হবে, আজকে বসে আবার হবে। হ্যাঁ
মাংস চাবাই ফেলা করতে ফেলাতে পারছিস না কেন?
তো বন্ধুরা দেখো আমরাও খেলাম, একটু ডগিরাও রয়েছে ওদেরকেও একটু দিই, আমরা একারা খাবো তা ভাবলাম ওদেরকেও দিই।
ওই দেখো, ওই যে প্লেট ওইখানে, ওইখানে দাও না।
আর এই যে প্লেটাই কোথায় যাচ্ছি এখানে
বুঝলে?
আর একটা প্লেট কই?
এই তো এই যে প্লেট।
এগুলো প্লেট কোথায় ফেলছো নিয়ে?
না না না, এতে দাও।
না না
গাছের গোড়ায়।
এই দেখো আরো প্লেট আছে, লাগবে?
বাবার টাইম নেই, এত ফাস্ট হবে কাজ।
আয় এনে।
হুম,
এ বাবা দাঁড়া। বাবা এরা কিরম করে
তা ওকে খিদে লাগছে জানো?
কি কিনা পাইছে গে?
কি পাইছো অনেক।
তা কতদিন খায় না ওরা।
আর নাই ডগি,
না, এতে একটা দিয়ে রাখো অন্যটা।
লেট হয়েছে না?
এই ওইখান থেকে খা, ওইখান থেকে খা, হাই হাই ওখানে খা।
এটা কি আরো দেবো সন্দেশ আছে কি? দেখো
হেলদি
কতদিন খায় না এরম না,
তা ও বাবা,
এরপরে তো কোনোদিন ওরা খাতে পায়নি, যেদিন আসে
আর এগুলো না মানে এইখানে মানে কুত্তা এইখানে
কিন্তু এইখানে তো সবাই পিকনিক এসে দেয় আমার মনে হয়।
এখন পিকনিক বেশি লোক আসে না,
পিকনিক সবসময় হয় নাকি?
তো রোজ দিন কি পিকনিক আছে নাকি?
সানডে একটু খাওয়া দাওয়া হয়
হ্যাঁ সানডে একটু খায় মনে হয়।
সানডে একটু হয়।
সপ্তাহে একদিন।
তো প্লেটগুলো দিবে একটু ঠিক করে, হট করে।
আরে ও লাভ দিয়ে উঠছে দেখেছি আমি সাড়ে সাড়ে করে।
দেখো পরিষ্কার করে খাইছে।
ওটা ওই জন্য পরিষ্কার খাইছো।
বন্ধ হয়ে যাবে।
ইয়ে কি করে?
ওই যে ওই যে চারটে ষোলো।
এভাবে কি ভালো যাচ্ছে নাকি
হুম, ও মনে করছে যে আর হাড্ডি মাড্ডি দেবে কিছু।
এই ঝাল কে নেবো বলছিল, নিয়ে নাও।
কি করবে রে?
আমার দেশ কিনা?
দেখো আমার কি অবস্থা, সেজে এসেছি, এখন কেমন দেখাচ্ছে স্নান করে। তখন আমরা ঘরের দিকে যাবো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সব কমপ্লিট। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমরা আজকে সারাদিনটা কি করলাম, ঘুরতে এসে কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কমেন্টসে বলবে তোমাদের কাছে কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টসে বলো। এই দেখো আমাদের গাড়ি রেডি, আর এখন বিকাল হয়ে গেছে, পাঁচটা বাজতে গেছে। এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। আজকে স্নান করতে করতে এতটা লেট হয়ে গেছে যে ঘরে যেতেও লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে তাহলে বাই সবাইকে, বাই। এখন একদম জল শুকিয়ে গেছে, আর আমরা যখন এসেছিলাম ওই সময় কিন্তু এখান থেকে পুরো জল ভরা ছিল। তো এখন আমার সমুদ্রে কেমন আছে দেখো, একদম ফাটা হয়ে গেছে। আর আমরা যেখানে স্নান করেছি ওখানে তো একদম অল্প জল হয়ে গেছে। আর এখান থেকে দেখো জল একদম শুকিয়ে গেছে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বাই সবাইকে।